আজকে আমি তোমার সবকিছু জেনে গেছি।
কি জেনে গেছো তুমি?
তুমি এত বড় কথা আমাকে লুকায় রাখলা কিভাবে?
আমি আবার তোমার থেকে কি লুকাইলাম?
জানো না যে তুমি কি কথা লুকাইছো? এইবার দেখো আমি কি করি।
না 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 না, প্লিজ তুমি এরকম করো না।
আচ্ছা, তুমি যদি চাও আমি মুখ বন্ধ রাখি, তাহলে এখনই আমার মোবাইলে 10,000 টাকা দাও।
ঠিক আছে দিচ্ছি, এই দেখো গেছে।
ঠিক আছে। আসলে হয়েছে কি, আমি তো কিছুই জানি নাই, আমি তোমাকে একটু বোকা বানালাম।
তার মানে?
এটা শুধুমাত্র একটা গেম ছিল, আর কিছুই না। কিন্তু তুমি আমার কাছে কি লুকাইছো বলো তো? তুমি তো ভয় পেয়ে গেলে কেন?
আরে না না, আমি জানতাম যে এটা একটা গেম ছিল, আমি তো শুধু অভিনয় করছি। আর তাছাড়া তুমি তো আমার কাছে 10,000 টাকা আজকে পাইতাই।
আচ্ছা ঠিক আছে।
শালা চুনা লাগাই আমার কাছ থেকে 10,000 টাকা নিয়ে গেল।